أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সকলে পড়েন এই দোয়াটা, সকলে পড়বেন। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আজকের আপনারা পড়বেন সবক নাম্বার চার, যুক্ত অক্ষর। দেখেন ত জ, একটা অক্ষর আর একটা অক্ষরের সাথে যুক্ত আছে। এর আগে আপনারা পড়েছিলেন সবক নাম্বার তিন, যুক্ত অক্ষর। তো বাকি যুক্ত আজকের আপনারা পড়বেন। চলেন দেখেন, ত জ ত বা জ ফা কফ ত হা ত আলিফ বা জ নুন। তো ঠিক এমনভাবে আপনারা যেমন আগে যুক্ত অক্ষরগুলো পড়েছিলেন, ঠিক সেম এখানেও পড়বেন যুক্ত অক্ষরগুলো। আচ্ছা, এখন পড়েন তো ফারহাদ ভাই। ফারহাদ ভাই মিউট করেন। ফারহাদ ভাই মিউট করা আছে ভাই।
শুনতে পাচ্ছেন?
জি, আবার শুনতে পাচ্ছি, বলেন ভাই।
বিসমিল্লাহ। ত জ
হুম।
ত বা জ ফা কফ ত হা ত আলিফ বা জ নুন।
বাহ, মাশাআল্লাহ। ইমারুল শেখ ভাই পড়েন দেখি এখান থেকে।
ওখান থেকে পড়বো হুজুর?
জি।
আইন গইন
হুম।
বা আইন দাল গইন, কাফ, আইন, লাম, সাদ, আইন।
বাহ, ঠিক আছে। আহ সিদ্দিকুল্লাহ ভাই আসেন, মিউট করেন ভাই।
জি জি।
হুম, পড়েন ভাই।
ফা, কফ,
হুম,
ফা, ওয়াও, কফ, লাম, লাম, ফা, ফা, কফ, লাম।
বাহ, ঠিক আছে। এখন পড়বেন ইরফান ভাই আসেন। ইরফান ভাই, ইরফান ভাই মিউট খোলেন।
হ্যাঁ বলেন এখন।
পড়েন।
কাপ,
হুম, তারপরে পড়েন।
কাপ বা, কাপ বা, মিম, সা, জি, জি জি।
হ্যাঁ, জি, জি, জিম সা, হ্যাঁ,
জিম, সা, কাপ, কপ,
জিম সা কাফ, তারপরে
তা, তা, সিন, নুন।
জিম সা কাফ, তারপরে কাফ আলিফ ইয়া কাফ নুন।
কাফ, কাফ আলিফ, ইয়া, কাফ, নুন। সিন হবে না হুজুর ওটা?
হুম, না, সিন হবে কেন? নুন, নুনের একটি নোক্তা দেখেন, নুন এরকমই বার মতো হয় একটু, হ্যাঁ।
জি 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 জি
এখানে নোক্তা থাকলে নুন, আর নিচে নোক্তা থাকলে বা। বুঝতে পেরেছেন?
জি জি।
জি, ঠিক আছে।
লাম।
ঠিক আছে, আপনি মিট করে নেন ভাই। এখন আসবেন শেখ রমজান ভাই আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লা, লাম, বা, ইয়া, লাম।
হুম,
কা- কফ
বলে হ্যাঁ, তা সালাম।
কাফ ফা লাম।
হ্যাঁ, কাফ হতে পারছেন ভাই, তা কাফে কাফ যখন হবে ভাই, ক- কাফ হবে না, কফ, কফ যখন হবে তখন তার মাথাটা একটু মোড়া থাকবে, যেভাবে হোক না কেন হালকা মাথাটা মোড়া থাকবে। হ্যাঁ, এটা তা সালাম।
কফ জি। কাফ সালাম।
হুম।
লাম ফা।
লাম বা ফা।
লাম বা ফা।
তারপরে বা লাম নুন।
বা লাম নুন।
হুম, ঠিক আছে। এখন পড়বে এমডি শাহিদুল ভাই আছেন, শাহিদুল ইসলাম।
মিম।
হুম।
মিম কাফ সাদ।
হুম।
লাম মিম।
লাম মিম।
লাম মিম তা মিম দদ মিম সা।
ত মিম তা।
ত মিম সা।
তা।
তা।
হুম, ঠিক আছে। এখন পড়বেন শেখ জাইদুল ভাই আসেন।
জি। হা।
হা তা।
হা তা।
হুম, তারপরে
বা।
আ।
তা বা হা।
বা তা।
বা তা।
হুম। ইয়া হা।
ইয়া হা।
হুম,
কফ।
তা হা, এই তা হা, হ্যাঁ।
তা হা।
হুম, ঠিক আছে, আসেন। আচ্ছা, ইসলাম উদ্দিন ভাই আসেন। দেখেন ভাই, এখানে হামজা, আলিফ হামজা রূপে, বা হামজা রূপে, ইয়া ওয়াও হামজা রূপে, ইয়া হামজা রূপে, ঠিক আছে? এগুলো সব হামজার মধ্যে পড়া হবে।
আচ্ছা।
পড়েন ভাই।
তাহলে
ইয়া, আলিফ, হামজা,
হামজা বলেন, এটা কি বলেন? হামজা, হামজা, এটা হামজা বলেন।
এটা হামজা, হ্যাঁ।
জি, তারপরে
আহ, আলিফ,
হামজা রূপে, মানে আলিফ হামজা রূপে এসেছে, দেখছি?
হামজা, হামজা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জি।
তারপর
ওয়াও, ওয়াও হাম হামজা রূপে,
ওয়াও, ওয়াও হামজার উপরে, হুম,
ইয়া
ইয়া হামজা, হামজার উপরে,
হামজা রূপে, রূপে মানে এ রূপ ধারণ করেছে, ইয়া রূপ ধারণ করেছে হামজা, ওয়াই রূপ রূপ ধারণ করেছে, হ্যাঁ হামজা, মানে এখানে ওয়াও থাকলেও হামজা উচ্চারণ করে পড়া হবে।
ইয়া, হামজা।
ঠিক আছে। আচ্ছা, এখন পড়বেন এমনি শামীম আলী ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পড়েন ভাই,
হুজুর কোনটা বলবো?
এটা বলেন।
কোনটা, ওই প্রথম থেকে?
হ্যাঁ, মার্ক করলাম কোথায়?
ত জ।
হুম
হ্যাঁ, ত জ, ত জ,
হুম
ত বা,
হুম
জ হা,
হুম।
কাপ বা,
কফ ত।
সরি, কপ ত, জিম,
হুম হা হুম
হা, আলিফ।
হা ত আলিফ।
হুম, হা ত আলিফ,
জি, তারপরে
বা জ নুন,
বা জ নুন। ঠিক আছে,
আইন গাইন।
মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে ভাই, সুন্দর। এখন পড়বেন উম এমডি শাহিদুল ভাই পড়েছেন না? এমডি শাহাদাত হোসেন ভাই আসেন। এমডি শাহাদাত ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। শাহাদাত ভাই পড়েন।
আইন, গইন,
হুম।
বা,
বা, আই, দাল।
আইন, দাল,
হুম।
গইন,
হুম। কাফ।
কাফ,
জি।
আইন, লাম, صاد, আইন।
হুম। ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এবার পড়বেন। আচ্ছা, কোন ভাই বাকি আছে আসেন।
জি হুজুর, আমি।